নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো বাবা বাজার থেকে আমার পছন্দের মাছ আনছে, পাঙ্গাস মাছ। তো ওই পাঙ্গাস মাছ আমি আলু দিয়ে রসা তরকারি রান্না করব। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা তো অনেকে জানেন যে আমি একা ওইভাবে ভিডিও করতে পারি না। তো যতটুকু পারি অতটুকুই দেখানোর চেষ্টা করি। তো আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মা এইদিকে মাছ কাটতেছে, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ কাটতেছে। ও মাছ কাটা শেষ, এখন ধুইতেছে। তো মা এইদিকে সবজিগুলো কাইটে নিতেছে। পটল ভাজি করব আমার জন্য খালি, আর আলু দিয়ে রসা তরকারি।
তরকার ফালানি গেলে সব।
মা এদিকে সবকিছু গুছিয়ে নিচ্ছে, আর ওইদিকে ভাত বসিয়ে দিছে। তো এক চুলে ভাত বসিয়ে দিছে, আর এক চুলায় মাছ ভেজে নিব। মা এইদিকে হলুদ মরিচ দিয়ে মাছগুলো মাখিয়ে নিতেছে। তো মা এখন এইদিকে মাছ ভেজে নিব। তো এইদিকে ভিডিও করতে গিয়ে একটা ন্যায় কাম করছি, আপনাদেরকে একটু দেখাই। তো ওইদিকে বসে আছিলাম ভিডিও করার জন্য, মানে নরম মাটি তো, বৃষ্টি হয়েছে একটা না কয়দিন, এই কারণে আরো নরম হয়েছে। তো পাড়া দেওয়ার সাথে সাথে একবারে ডাইবা গেছে। তো মা মাছ ভাজার জন্য তেল দিয়ে দিছে।
তো আজকে হলো মাছের রসা তরকারি আর মাছ ভাজি, আর আমার জন্য পটল ভাজি রান্না করবো আর কি। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন মা পটল ভেজে নিতেছে। পটলও শেষের দিকে ভাজা। তো আলুগুলো দিয়ে দিল মা, লবণ দিয়ে দিল, হলুদের ফাঁকি দিল, মরিচের ফাঁকি দিয়ে দিল, একটু তেল দিয়ে দিল। তো ঝোল দিয়ে দিছে মা। মাঝখানে অনেকটুকু ভিডিও করি নাই, তো তরকারি প্রায় হয়ে গেছে। তো একটু পরে নামিয়ে নিব। গরম মশলা দিয়ে তরকারি নামিয়ে নিব। তো এইদিকে বৃষ্টি পড়তেছে আর আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি। তো এইদিকে মা বাবা খাইতে বসে পড়ছে। তো আগে মাছ ভাজা আর পটল ভাজা দেখাইতেছে, আর আমি বৃষ্টিতে ভিজতেছি ভিডিও করার জন্য।
সুন্দর হয়েছে,
তো এখন তরকারি দেখাইবো। তো তরকারি কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
তো এই ছাতাটা একটু নষ্ট হয়েছিল, তাই বাবা ঠিক করতেছে। আমার যে কয়বার ধরতে কইছে ওই কয়বারই নষ্ট হয়ে গেছে, এখন তাই বাবা একাই ঠিক করতেছে। তা কি মনে হয় বাবা আজকে কি ঠিক হইব? হ্যাঁ হয়ে গেছে গা।
হয়ে গেছে গা। হুম।
আর একটু আমি যে কয়বার ধরছি ওই কয়বারে আর কি গুণা ভেঙে গেছে। ভালো তো, বাজারে নেওয়া লাগলো না, তুমি ঠিক করলা। তো এতদিন তো আমাদের গরু ছিল না, খালি এই ভেড়াই পালতো। তো আজকে আবার গরু আনতেছে। ওই যে বাবা গরু নিয়ে আইতেছে। একই রকম গরু, সব গরুই। আগে অনেক একদিন এরকমই গরু আসছিল না আমাগো।
কাম বাড়ে না, ওখানে গাছের বানাবো, গাছের বানাবো। তবে গাছের বললাম ভালো নাই।
এখন আছে।
ওই দাও গাছ আনাবো তখন তখন গাছ আনাবো লাগবো একশো
পালাম যাবো না না।
তো এই যে এইদিকে আমাকে বিছরা ফালাইছে, আর নতুন গরু আনছে দেখে বাবা ঘাস কাটতে এসে পড়ছে, ঘাস কাটতেছে।
তো ময়দা ভালোই গলায় তোমাকে।
পিহু, তোমার নাম কি পিহু?
কি করো? ঘরে থেকে আমি তো রাগ করিনি তো, তাও রাগ করিনি, কইছেন কইছি খাই
হ্যাঁ, এই যে পিহু, তোমার নাম কি পিহু? হ্যাঁ
বাড়ি বাড়ি যেয়ে থাকছি।
হ্যাঁ, তোমার নাম কি পিহু?
মা কইছে যে নিয়ে যাবি যদি রানি আহে বুঝা মানুষ কি বলে। শুনেছি তুমি রান্না করছো, রান্না করছো না?
পেট বুঝাই গরু বলে পাও পেট।
বাবাকে ডাক দাও, বম্মাকে ডাক দাও, বম্মাকে ডাক দাও, বম্মায় ডাক দাও, পিসিকে ডাক দাও,
তাই করে
খুশি
সুন্দর
মাইকে ডাক দাও, দিদিকে ডাক দাও। তুমি রান্না করছো?
বুঝতে গো।
তোমাকে হাম্বু কয়টা? তুমি ভাত খাইছো? ভাত খাইছো না?
খাইছি।
কৌশিকরে ডাক দাও, কৌশিকরে ডাক দাও,
খুশি।
কথা ডাক দাও, কথা।
কথা।
অলয়ে ডাক দাও, অলয়, অলয়ে ডাক দাও।
দিদিকে ডাক দাও।
ভালো আছো দে।
ভালো থাকুন না কাকা।
এক, দুই,
আমার দেখ দেখা না দেখে তো আউলে দিয়েছে দুজনে
হ।
দুই।
টাটা।
দোকান আর একজন দিকে।
আচ্ছা টাটা। দুই বলো। আচ্ছা দুই বলো। আচ্ছা দুই বলো, দুই।
টাটা টাটা।
আচ্ছা এক বলো বাবা, এক। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচে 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 নাচে।
এক।